নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি শীতের সবজি দিয়ে একটা salad করছি। শীতে যা যা সবজি পাওয়া যায় জানেন, বিট, গাজর, টমেটো, ধনে পাতা, লেবু, লেবু গরমকালেও পাওয়া যায়। এই সমস্ত সবজি দিয়ে salad টা করছি। এই salad টা আপনারা যদি রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডালের ভাত দিয়ে খান, অপূর্ব লাগবে। আমার মা এই salad টা আমাদের ছোটোবেলা থেকে খাইয়েছে। তখন salad বলতে আমরা জানতাম এই গোল গোল পিস করে করে দিতে, কিন্তু মা ওই ছোটো বয়সে এইভাবে মা কার কাছে শিখেছে আমি সেটা জানি না, কিন্তু আমরা মায়ের থেকে শিখেছি। অপূর্ব লাগে খেতে। যদি পারেন salad টা যতটা পারবেন কুচি করার চেষ্টা করবেন। ছুরিতে অত ভালো কুচি হয় না, বটি দিয়ে করবেন, খুব ভালো কুচি হবে। আর গাজরগুলো কেটে নিলাম দেখলেন, এবারে শসা কাটছি। এই যে salad টা, এটা আমি আগে অনেকবার দেখিয়েছি আমার চ্যানেলে, কিন্তু একদম আলাদা করে আমি দেখাতে চাই, ওই জন্য এই এপিসোডটা করলাম। যদি বটিতে এই সমস্ত কিছু কাটবেন, দেখবেন আরও কুচি হবে এবং আরও ভালো খেতে লাগবে। বিটটাকেও খুব কুচি কুচি করবেন। একসঙ্গে সমস্ত সবজি দিয়ে আমরা salad খাই, তো আমরা সাধারণত গোল গোল কাটি কিংবা মেশিনের সাহায্যে অন্য রকম করে কাটি। এইভাবে কুচি করে খাবেন। একটা কথা বলি, এই salad টা কিন্তু ফ্রিজে রাখবেন না, ফ্রিজে রেখে খাবেন না। সবজিগুলো ফ্রিজে থাকে, বার করে জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে গেল। কিন্তু ফ্রিজে রেখে পরের দিন খাবো বা বিকেলে খাবো, এটা করবেন না, তাহলে salad এর আসল স্বাদটা পাওয়া যায় না। আমি সমস্ত সবজি কেটে কুচি কুচি করে নিয়েছি। এবারে এই সমস্ত কিছু দিয়ে আমি salad টা তৈরি করব। আপনারা এইভাবেই তৈরি করে একবার দেখুন, খেতে সত্যি ভালো লাগে জানেন। ধনে পাতা কুচি করলাম, যারা ধনে পাতা খান না দেবেন না, ধনে পাতা দিলে ভালো লাগবে খেতে। এবার দেখুন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত কুচিগুলো এক এক করে দিচ্ছি। প্রথমে বিটের কুচি দিলাম, এবারে গাজরের কুচি। আমি ছুরিতে কেটেছি বলে একটু কাটাগুলো একটু মোটা হয়েছে, আপনারা বটিতেই কাটবেন, বারবার এই কথাটা বলছি, কারণ এই salad টা একটু কুচি হলে বেশি ভালো খেতে লাগবে। শসা দিয়ে দিলাম।
আর এবারে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে যদি রাউন্ড করেন আরও ভালো হবে। আমি রাউন্ড করিনি, আমি অর্ধেক করে কুচি কুচি করেছি। আর টমেটো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ দুটো করে দেবেন, বাদ বাকি সব একটা করে সবজি দিলেই হবে। এবারে এগুলোকে আগে আমি একটু মিশিয়ে নিচ্ছি। পুরো হাতে করেই করছি, আমি আপনাদেরকে কোনো চা মানে হাতা বা চামচ বা কোনো স্যালাড দেওয়ার কোনো এ দিয়ে দেখাচ্ছি না। এবারে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। একটা কথা বলি, যারা লঙ্কা কুচি খেতে ভালোবাসেন এর মধ্যে লঙ্কা কুচিও দিয়ে দেবেন, কিন্তু আমার ছেলেরা খায় না তাই আমি দেখালাম না, কিন্তু লঙ্কা কুচি দিলে খুবই ভালো খেতে লাগবে। এবারে দেখুন লেবু দিলাম। এই লেবুটা একটা দেবেন, লেবুটা পুরো গোটা একটা দিতে হবে কিন্তু। আর আন্দাজ মতো নুন দিয়ে দেবেন। নুনটা আমরা যারা রান্না করি সবাই জানি মোটামুটি কতটা নুন দিতে হয়, তবে হাফ চামচ, আমি হাফ চামচ দিয়েছি। এবার যে যেমন নুন খান দেবেন। আর চিনি, চিনিটা একটু বেশি দেওয়ারই ভালো, কারণ এই স্যালাডটা কিন্তু একটু মিষ্টি টক নুন একটু অন্য রকম, বেশ ভালো লাগবে এই স্যালাডটা। আমি আপনাদের বললাম মুসুর ডাল দিয়ে খান, ভাত দিয়ে, অপূর্ব লাগবে। একবার বানান এই স্যালাডটা। আমি এই স্যালাডটাকে ধরতে পারেন সপ্তাহে চার দিন বানাই। আমার ঘরে চারজনই আমরা খুব ভালো খাই। স্যালাডটা ভীষণই দেখতেও সুন্দর হয়, কালারফুল তো লাগেই। আর ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।